ও দেখো কি করে, মানে আমাকে ভিডিও করতে দিবি দুষ্ট? ওই দেখো কি করে, দেখছো? দেখতে পাচ্ছি বন্ধুরা, ফাইনালি আমাদের পরিশ্রম সাকসেস হলো, খুব সুন্দর লাগছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো টিউব বাজার থেকে কিনে নিয়ে চলে আসলাম, আর একটা ব্লেড নিলাম, টিউবটা এই যে একটা ডিল নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, এই দেখতে পেলে বন্ধুরা কতগুলো পাখি উড়ে যাচ্ছে, এই দেখতে পেলে বন্ধুরা। যে ক্ষেতটা দেখতে পাচ্ছ এটা একদম নদীর পাশাপাশি বন্ধুরা। তো এখন তো শীতের সিজন, তো বন্যা হওয়ার কোনো সুযোগ নেই, তার জন্য বন্ধুরা নদীর পাশাপাশি আমরা কৃষি জমি। তো হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের আজকে অনেক কিছু দেখাবো, কারণ অনেকদিন পর আমি আবার যাচ্ছি কৃষি জমিতে, কারণ শরীরটা ভালো ছিল না আর আমি গেছিলাম একটু আগরতলাতে, তার জন্য প্রিয় বন্ধুরা। তো চলো বন্ধুরা এখন চলে যাওয়া যাক কৃষি জমিতে। আর কৃষি জমিতে আজকে গিয়ে একটা নতুন জিনিস দেখাবো, কারণ আজকে আমি অনেক খুশি, তো এই খুশিটা তোমাদের সঙ্গেও শেয়ার করব। চলো বন্ধুরা। সো প্রিয় বন্ধুরা, তোমরা তো সকলেই জানো যে আমাদের মেশিন বন্যার কারণে নষ্ট হয়ে গিয়েছিল। যখন এই যে দেখতে পাচ্ছ নদীটা, তো নদীর জল বন্ধুরা অনেক সময় এমন পরিমাণ, যখন বৃষ্টির দিন হয় বন্ধুরা এমন জল উঠে এইদিকে চারিদিকে বন্ধুরা, আমরা বাড়ির একদম সামনাসামনি জল চলে যায়, কি বলবো যখন বন্যা ওঠে। কিন্তু বন্যার কারণে বন্ধুরা আমাদের মেশিনটা নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু আজকে অনেক খুশির কারণ বন্ধুরা, কারণ পরশুদিন যখন আমি আগরতলাতে গিয়েছিলাম তখন আমাদের মেশিনটা একজন মেকানিক এসে বন্ধুরা ঠিক করে দিয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ লিলি আমার আগেই চলে আসলো কৃষি জমিতে সকাল সকাল। এই সর দুষ্ট, ও দেখো কি করে দুষ্টমি করে দুষ্টমি করে, দেখতে পাচ্ছ ওকে নিয়ে আসেনি, ও নিজে নিজে চলে আসলো। ও দেখো কি করে, মানে আমাকে ভিডিও করতে দিবি দুষ্ট? ওই দেখো কি করে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা লিলির জন্য ভিডিও করতে একটু সমস্যা হচ্ছিল, কারণ ও অনেক দুষ্টামি করছিল, তো ওকে একটু বকে শোকে তারপর এখানে বসিয়ে রাখলাম। আর এই দেখো বন্ধুরা আমাদের মেশিন তো মেকানিক এসে ঠিক করে দিয়ে গেল, তার জন্য বন্ধুরা আজকে অনেক খুশি। দেখতে পাচ্ছ বাবু একদম সেট করে ফেললো, এখন শুধু কৃষি জমিতে আমাদের মেশিন দিয়ে জল দেওয়ার পালা বন্ধুরা। তো বন্ধুরা আজকে অনেক খুশি লাগছে, কারণ অনেক দিন হলো যে যে আমরা খেতে কৃষি জমিতে জল দিতে পারছি না মেশিন না থাকার কারণে। তো আজকে যেহেতু বন্ধুরা আমাদের মেশিনটা ঠিক হয়ে গেল, অনেক খুশি লাগছে। কালকে বন্ধুরা এই মেশিনটা দিয়ে আমরা জল দেবো কৃষি জমিতে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা
সো প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ জেঠু, তো জেঠু টমেটো পারছে জমি থেকে। আর এই দেখতে পাচ্ছ টমেটো, তো টমেটো একটু লাল হলে বন্ধুরা নষ্ট হয়ে যায়, কি কারণে জানি না। তো এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছ এটা একদম নদীর পাশাপাশি বন্ধুরা। তো এখন তো শীতের সিজন, তো বন্যা হওয়ার কোনো সুযোগ নেই, তার জন্য বন্ধুরা নদীর পাশাপাশি আমরা কৃষি জমি লাগাতে পারি। কিন্তু বন্ধুরা যখন বৃষ্টির সিজন হয়, যখন বর্ষার সিজন হয়, তখন আমরা একটু দূরে আমাদের কৃষি জমিতে কাজ করতে হয়, কারণ নদীর পাশাপাশি লাগালে বন্ধুরা বন্যার কারণে বন্ধুরা সব নষ্ট হয়ে যায়। অনেক সময় তো বন্ধুরা একদম এই যে কৃষি জমি দেখতে পাচ্ছ সব একদম জলের তলে থাকে বন্ধুরা যখন বন্যা হয় বন্ধুরা, কি বলবো। এই দেখতে পাচ্ছ টমেটো ক্ষেত বন্ধুরা, এই দেখতে পাচ্ছ টমেটো। তো বন্ধুরা দেখতে পেলে টমেটো খুব সুন্দর লাগছে প্রিয় বন্ধুরা, এই দেখো খুব সুন্দর লাগছে প্রিয় বন্ধুরা। তো চলো বন্ধুরা এখন চলে যাওয়া যাক অন্য কৃষি জমিতে, আরও নতুন নতুন কৃষি জমি দেখাবো। আর আজকে আমাদের সিম পাড়ছে, তো তাও দেখাবো। আর ওই দেখো ওই লিলি এখানে দুষ্টামি করছে, দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এই দেখো কি করছে কি না, দুষ্টামি দুষ্টামি। সো প্রিয় বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ চলে আসলাম পটল, আমাদের পটল যে জমিতে লাগিয়েছে সেই জমিতে। তো তোমরা সেদিন দেখতে পেলে যে এই যে গাছগুলো আগে কিন্তু বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ গাছগুলা, গাছগুলা কিন্তু আগে মাটিতে ছিল বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ সবগুলাকে, তো আমি তো আগেই বলেছিলাম যখন গাছগুলো বন্ধুরা একটু বড় হয়ে যাবে তখন সবগুলা গাছকে আমরা একটা লাঠি বা দুটো খুঁটি দিয়ে এভাবে ফেঁসিয়ে পেঁচিয়ে, এই যে বাবা বন্ধুরা দেখতে পাচ্ছ বন দিয়ে বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা বন দিয়ে একদম বেঁধে রেখেছে। বন দিয়ে বেঁধে রাখলে বন্ধুরা গাছের যে লতগুলা এটা তো একদম ছোটো থাকে বা কচি হয়, তার জন্য লতগুলার কোনো সমস্যা হবে না বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখন সবগুলা জমিতে বন্ধুরা সবগুলা পটল গাছকে একদম উপরে তুলে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখতে, তো দেখে নাও বন্ধুরা। তো আগে একদিন তোমাদের দেখিয়েছিলাম যে সবগুলা যে গাছগুলো দেখতে পেলে সবগুলা গাছকে তুলে দেওয়া হয়নি, যেটি বড় হয়েছে সেগুলোকে তুলে দেওয়া সম্ভব ছিল। তো এখন সবগুলো বড় হয়ে যাওয়ায় সবগুলাকে তুলে দেওয়া হয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সিম জমি থেকে সিম পাড়ছে আমার ঠাম্মা, আর এদিকে আছে পিসি, আর এদিকে কাকু। এই দেখো তারা সিম পাড়ছে। তো সিম গাছটা একবার দেখে নাও তোমরা, এই দেখো। তো প্রিয় বন্ধুরা কৃষি জমিতে চলে আসলাম। তো কৃষি জমিতে চলে এসে দেখলাম, বাড়ি থেকে মনে করেছিলাম যে আমাদের মেশিনটা একদম ঠিক হয়ে গেছে। তো মেশিনটা বন্ধুরা ঠিক হয়ে গেছে, কিন্তু জল আসছে না কৃষি জমিতে। কারণ বন্ধুরা আমাদের যে স্যাংশন পাইপটা, যে পাইপ দিয়ে বন্ধুরা নদী থেকে জলটা মেশিনের মধ্যে প্রবেশ করে, সেই পাইপটা বন্ধুরা একদিকে ফেটে যাওয়ায় সেদিকে বন্ধুরা হাওয়া ঢুকে যাচ্ছে। তার জন্য বন্ধুরা জল কৃষি জমিতে চলে আসতে পারছে না। তো তার জন্য বন্ধুরা বাবু একটু আরেকজনের ক্ষেতে জমিতে গেছে, তারও মেশিন আছে। তো সেই মেশিন থেকে স্যাংশন পাইপটা, যে পাইপটা দিয়ে নদী জমি থেকে নদী থেকে বন্ধুরা জল উঠে, তো সেই নতুন একটা পাইপ নিয়ে চলে আসবে। তারপর বন্ধুরা আমি আর বাবু মিলে আমাদের যে মেশিনটা দেখতে পাচ্ছ সেই মেশিনটা ফিট করে ফেলবো। তারপরে বন্ধুরা দেখবো মেশিন দিয়ে জল আমাদের কৃষি জমিতে আসছে কিনা। তো বন্ধুরা তোমাদের দেখাবো ভিডিওটা, তো তোমরা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে প্রিয় বন্ধুরা। আর প্রিয় বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ লিলি চলে আসলো। তো ও আজকে আমার আগে ভাগে চলে আসলো কৃষি জমিতে, কারণ আমার শরীরটা বেশি ভালো না তার জন্য তো আগে ভাগে চলে আসলো। আর যখন আসলাম বন্ধুরা তখন তো তুমি দেখতে পেলে এত আদর, কারণ বন্ধুরা ওকে কালকে একটু বকেছিলাম, একটু মারলাম, কারণ বন্ধুরা ওর তো আর কি বললাম, কালকে একজনের বাড়ি থেকে একটা জিনিস নিয়ে চলে আসলো, তো গার্জেনে অনেক কিছু কথা শোনালো তার জন্য বন্ধুরা।
এখন চলো আমরা চলে যাওয়া যাক আমাদের আমাদের কাকুদের কৃষি জমিতে। তো কাকুদের কৃষি জমিতে ক্ষীরা ক্ষেত যে লাগিয়েছিল দেখালাম, তো ক্ষীরা ক্ষেতের মধ্যেই বন্ধুরা আরেকটি নতুন গাছ লাগিয়েছে। তো সেই গাছটি কি গাছ তা তোমাদের অসংখ্য দেখাবো। আর কাকুদের যে ডাঁটা গাছ দেখতে পেলে, তো সেই ডাঁটা এখন কত বড় হয়েছে বা এখন কি খাওয়ার উপযোগ উপযোগ্য হয়েছে কিনা সেটাও তোমাদের দেখাবো। চলো প্রিয় বন্ধুরা দেখা যাক।
সো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ তো কৃষি জমিতে সব দিকে বন্ধুরা সকল দিকে বন্ধুরা ডাটা লাগিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে যখন তোমাদের দেখালাম তো ডাটাগুলো একদম ছোটো ছোটো ছিল, কিন্তু এখন দেখো ডাটাগুলো অনেক বড় হয়ে গেল। তো এখন সেগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা সম্ভব, কারণ এখন এখন বন্ধুরা এটি বড় হয়ে গেল আর খেতেও খুব সুস্বাদু লাগবে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা ডাটা দিয়ে কী কী খেতে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা চলে আসলাম আমাদের কাকুদের ক্ষীরা খেতে বা ক্ষীরা জমিতে, যেটাই বলো তোমরা, ক্ষীরা জমিতে চলে আসলাম। তো বন্ধুরা এই যে ক্ষীরা দেখতে পাচ্ছ, ক্ষীরাগুলো তো নষ্ট হয়ে গেল, কিন্তু ক্ষীরা ক্ষেতের বা ক্ষীরা জমিতে মধ্যেখানে বন্ধুরা এটা কি লাগিয়েছে তোমরা একটু দেখে নাও। এই দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও গাছ অঙ্কুরিত হয়নি। তো এটি হলো মুড়া, আমরা মুড়া বলে তাকে বন্ধুরা, এখানেও লাগিয়েছে, তারপর বন্ধুরা এখানেও লাগিয়েছে, তো সারা জমিতেই বন্ধুরা হালকা হালকা করে লাগিয়েছে। তো এই যে বন্ধুরা গাছ এখনও অঙ্কুরিত হয়নি, কিন্তু অঙ্কুরিত হবে। আর অঙ্কুরিত গাছটি হলে বা কি হলে এখন তোমাদের আমি নাম বলবো না, অঙ্কুরিত হলে তোমাদের অবশ্যই দেখাবো, কারণ বন্ধুরা আমি রেগুলার ভিডিও আপলোড করে থাকি, তোমরা সকলেই জানো, তার জন্য বন্ধুরা তোমাদের দেখাবো। খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ বন্ধুরা লিলি জানি কি দেখছে বা কি জানি দেখতে পেয়েছে হঠাৎ করে, দেখো ও জঙ্গলের মধ্যে প্রবেশ করছে, দেখো কি জানি দেখতে পেয়েছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। তো ও আমার আগে আগে চলে যাচ্ছে, ও অনেক দুষ্ট হয়ে গেছে, মানে কি বলবো ওকে আর কি বলবো প্রিয় বন্ধুরা, ও অনেক দুষ্ট দুষ্ট হয়ে গেছে। কৃষি জমিতে আসলে বন্ধুরা একদম খুশিতে আত্মহারা হয়েছে। এখন প্রথম প্রথম বন্ধুরা আমি ওকে শিখে নিয়ে চলে আসলাম কৃষি জমিতে, কিন্তু এখন আমাকে বাড়িতে ফেলে রেখে চলে আসে, মানে কি বলবো বন্ধুরা। আমি ওকে সকাল সকাল ঘুম থেকে উঠে মাকে বললাম, মা লিলি কোথায়, লিলি কোথায়? আর লিলি বন্ধুরা আমাকে ফেলে রেখে চলে আসলো কৃষি জমিতে। মানে প্রথম আমি শিখেছি, এখন আমার দাম নেই, মানে কি বলবো।
বন্ধুরা
তোমরা সকলে জানো যে আমরা ভিডিও করার পর এখানে এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা কাকুদের একটা ঘর বানিয়েছে, যেটা বন্ধুরা বৃষ্টির দিনও বসতে বা বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য খুবই উপযোগী। তো এখানে আমরা প্রায় সময় এসে বসি, কিন্তু আজকে লিলি আমার আমার প্রথমেই দৌড়ে চলে আসলো এখানে বসার জন্য, দেখতে পাচ্ছ। তো এখানে একটু বসবো, তারপরে আবার চলে যাব। তো বন্ধুরা এই গাছটির মধ্যে অনেকগুলা পাখি আছে, যেটা খালি চোখে দেখা সম্ভব নয়, কাছ থেকে আসলে বন্ধুরা অনেকগুলো সম্ভব। তো এখন আমি একটা এই যে একটা ঢিল নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, এই দেখতে পেলে বন্ধুরা কতগুলো পাখি উড়ে যাচ্ছে। এই দেখতে পেলে বন্ধুরা কতগুলা পাখি বন্ধুরা উড়ে যাচ্ছে, দেখতে পেলে? আর এখানে দেখো প্রিয় বন্ধুরা কতগুলা প্রজাপতি উড়ে যাচ্ছে, কতগুলা প্রজাপতি দেখতে পাচ্ছ, কতগুলা প্রজাপতি এদিকে আছে, তো ওই উপর দিকে আছে এগুলো প্রজাপতি, এদিকে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কতগুলা প্রজাপতি এদিকে আছে, সামনে আছে বন্ধুরা। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে, একদম সাদা সাদা প্রজাপতি। এই দেখো দেখতে পেলে বন্ধুরা খুব সুন্দর লাগছে। তো এদিকেও আছে প্রজাপতি, তো এদিকেও উঠছে এদিকে উঠছে। তো তোমরা এই জিনিসটি বন্ধুরা শহরে দেখতে পাও কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, এই জিনিসটা শহরে দেখতে পাও কিনা। দেখতে পেলে বন্ধুরা খুব সুন্দর লাগছে না প্রজাপতিটি? আর প্রিয় বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের সিম, তো সিম বন্ধুরা আর কয়েকদিন পরে তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে সিম গাছটা প্রথমে খুবই সুন্দর ছিল, তো এখন যেহেতু পুরাতন হয়ে যাচ্ছে তার জন্য বন্ধুরা সিম গাছটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো আর কয়েকদিন পরে বন্ধুরা এই সবগুলা গাছ তুলে নেওয়া হবে। তো কিভাবে তুলে এটাও আমি ভিডিওর মধ্যে দেখাবো, কারণ বন্ধুরা তোমরা তো সকলেই জানো আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়ি। তো প্রত্যেক দিন বন্ধুরা তোমরা দেখতে পারবে যে একজন কৃষক ভাইয়ের জীবন কীরকম হয়। তো চলো বন্ধুরা
এখন চলে যাব সেই মেশিনের কাছাকাছি অবস্থায়, যেখানে বাবু আরেকটি নতুন পাইপ দিয়ে চেষ্টা করে দেখবে জল কৃষি জমিতে প্রবেশ করে কিনা। তো আমাকে বলল, তো বাবু এখন মনে হয় সেই পাইপটা নিয়ে চলে আসলো। তো দেখা যাক সেই জায়গার মধ্যে গিয়ে পাইপটা কি আদৌ আসলো কিনা, কারণ বন্ধুরা বাবু আমার জন্য ওয়েট করে আছে। তো চলো বাবুর কাছে যাওয়া যাক। তো প্রিয় বন্ধুরা মেশিনে একটু পরিমাণ লিক থাকার কারণে মাটি দিয়ে এটার উপর লেপ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বন্ধুরা তবু মেশিন দিয়ে জল যাচ্ছে না। তো একটু জল গিয়ে বন্ধুরা বন্ধ হয়ে গেছে, তোমরা তো ভিডিওর মধ্যে দেখতে পেলে। তো এখন চলে যাব আমাদের মহারানীপুর যে বাজারটা আছে সেই বাজারে গিয়ে বাজারে গিয়ে দুটা টিউব বা এটা কি কি বললাম বন্ধুরা রাবার রাবার নিয়ে চলে আসবো। রাবার নিয়ে ফাইভের মধ্যে বন্ধুরা একদম শক্ত করে বেঁধে দেবো, তারপর বন্ধুরা দেখবো জল কৃষি জমিতে যাচ্ছে কিনা। তো চলো বন্ধুরা আগে রাবারটা নিয়ে চলে যাই। তো রাবারটা নিয়ে আসার জন্য চলে যাওয়া যাক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
সো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো টিউব বাজার থেকে কিনে নিয়ে চলে আসলাম, আর একটা ব্লেড নিলাম টিউবটা কাটার জন্য, আর চারটা ফেভিকুইক নিয়ে নিলাম, আর একটা নেকড়া নিয়ে নিলাম। ভালো করে মুছতে হবে পাইপটাকে, তারপরে বন্ধুরা লাগাতে হবে, কারণ বন্ধুরা একটু বাতাস ঢুকলেই বন্ধুরা আমরা কৃষি জমিতে জল দিতে পারবো না এই মেশিন দিয়ে। তার জন্য বন্ধুরা ভালো করে বাঁধবো, তারপরে দেখবো জল কৃষি জমিতে যায় কিনা।
তো প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা মাটি দিয়ে লেপ দিয়েছে, কিন্তু বন্ধুরা মাটি দিয়ে লেপ দেওয়ার পরও একটু হাওয়া ঢুকে যাচ্ছে, তার জন্য বন্ধুরা জল কৃষি জমিতে যাচ্ছে না। তার জন্য বন্ধুরা এখন এই যে রাবার নিয়ে আসলাম, ফেভিকুইক নিয়ে আসলে ব্লেড দিয়ে ব্লেড দিয়ে বন্ধুরা কাটবো, তারপর দেখবো যে কৃষি জমিতে বন্ধুরা জল যাবে কিনা। তো চলো বন্ধুরা আগে দেখা যাক।
সো প্রিয় বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে, তো প্রথমে জল দিতে হয়, কারণ এই পাইপটার মধ্যে জল থাকতে লাগে, এটা তো বড় মেশিন বন্ধুরা, তার জন্য। আর এই দেখতে পাচ্ছ এদিকে হ্যান্ডেল লাগিয়ে দিলাম, তো এটাকে ঘুরিয়ে তারপর স্টার্ট তুলতে হবে। তো স্টার্ট কীভাবে তোলা হয় এই মেশিনে, তো তোমরা অবশ্যই দেখতে পারবে। দেখো জল বাবু আনছে, জল দিতে হবে।
তো বন্ধুরা এখন দেখতে পারবো জল কি বন্ধ হয়ে যায় নাকি জল একদম স্টার্ট হচ্ছে। তো তোমরা দেখো বন্ধুরা জল বন্ধ হচ্ছে না, যে লাগিয়ে দিলাম পাইপ, এই যে বন্ধুরা একদম রবার দিয়ে লাগিয়ে দিলাম, এই দেখো একদম রবার দিয়ে লাগিয়ে দিলাম, তারপর এখন আর জল বন্ধ হচ্ছে না প্রিয় বন্ধুরা। আগে বন্ধুরা জল একদম বন্ধ হয়ে যাচ্ছিল, এখন দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে না প্রিয় বন্ধুরা? দেখতে পাচ্ছি বন্ধুরা ফাইনালি আমাদের পরিশ্রম সাকসেস হলো, খুব সুন্দর লাগছে। এখন বন্ধ করে ফেলবে বাবু, এই দেখো। চলো। সো ফাইনালি প্রিয় বন্ধুরা আমাদের মেশিন একদম সম্পূর্ণ হয়ে গেল, একদম জলও আসছে। তো এখন কৃষি জমিতে জল দেওয়া হবে কালকে। তো অনেক খুশি লাগছে আজকে যে অনেকদিন পর বন্ধুরা বন্যাতে আমাদের মেশিন নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু অনেকদিন পর আমাদের মেশিনটা আবার আগের মতন সুস্থ হয়ে গেল। তার জন্য বন্ধুরা বাবুরও মন খুশি, আমারও মন খুশি। তো বন্ধুরা আবার বাড়িতে গিয়ে সিম বাছতে হবে, সিম বাস বাস করে আবার বন্ধুরা দুপুরে একটা বৌভাতের অনুষ্ঠান আছে, তো বৌভাতের অনুষ্ঠানে গিয়ে পরিবেশন করতে হবে। তার জন্য বন্ধুরা তাড়াতাড়ি করে এখন চলে যাবো বাড়িতে। তো চলো বন্ধুরা বাড়িতে গিয়ে আবার কাজ করা যাক। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই একটু তোমরা জানাবে প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো প্রিয় বন্ধুরা। আর আমার তরফ থেকে সকলের জন্য বন্ধুরা অনেক অসংখ্য অসংখ্য ভালোবাসা অভিনন্দন। বন্ধুরা ভিডিওটা ভালো লাগে ভালো লাগলে এভাবেই এই ভাইটির পাশে থেকো তোমরা, কারণ বন্ধুরা তোমরা যদি পাশে না থাকো তাহলে এই ভাই কোনো সময় সাকসেস পাবে না। তোমরা পাশে থাকলে বন্ধুরা একদিন হয়তোবা আমি সফলতা অর্জন করতে পারবো। তো বন্ধুরা এই কথা বলেই আজকে আমার ভিডিও এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো টাটা বন্ধুরা।